আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে শুভ নববর্ষ। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যার উদ্দেশ্যই হলো যে পয়লা ফাল্গুন, শুভ নববর্ষ, একুশে ফেব্রুয়ারি এগুলো মুসলমানরা পালন করতে পারে কি না, মুসলমানদের ধর্ম এগুলো পালন করার অনুমতি দেয় কি দেয় না। এখন এই বিষয়ে কথা বলার আগে আমাদের জেনে নিতে হবে যে ইসলাম ধর্মের আবির্ভাব কেন হয়েছিল। পৃথিবীতে এত শত শত ধর্ম থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কেন একটা নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে? তো এটা উত্তর দিতে গেলে আপনাকে খেয়াল করতে হবে যে বর্তমান যুগে যে ধর্মগুলো প্রচলিত এবং সমাজে আদৃত রয়েছে তাদের একটা ইতিহাস আছে। সেই ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে মূলত সেই যুগে এই ধর্মগুলো যখন প্রবর্তিত হয়েছিল বা জোরালোভাবে প্রতিষ্ঠিত ছিল সমাজে, যখন ইসলাম আসেনি, ইসলাম পূর্বেকার অবস্থায় এই ধর্মগুলোর কি হাল ছিল, কীরকম অবস্থা ছিল, তো সেই ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে আমাদের পূর্বেকার, ইসলাম আসার পূর্বেকার যে ধর্মগুলো, সেগুলো সামাজিকভাবে ভেদাভেদের একটা অঙ্ক তৈরি রেখেছিল। সেখানে মূলত জাতপাতের ভিত্তিতে এবং সামাজিক অর্থনৈতিক অবস্থানের ভিত্তিতে মানুষকে ঈশ্বরের উপাসনা করার সুযোগ দেওয়া হতো এবং সুযোগ থেকে বঞ্চিত করা হতো। অর্থাৎ যার সামাজিক প্রতিপত্তি বেশি এবং আর্থিক প্রতিপত্তি বেশি, তারাই শুধুমাত্র আল্লাহ তাআলা বা ঈশ্বরের ইবাদত করতে পারবে। যাদের প্রতিপত্তি নেই তারা এই ইবাদত বা প্রতিপত্তিহীন অবস্থায় ইবাদত থেকে বঞ্চিত হবে। এখন কথা হচ্ছে ইসলাম আসার পর এই অবস্থাটা বদলে গেল। কারণ ইসলাম বলল যে ধনী হও অথবা দরিদ্র, সকলে একই মসজিদে একই কাতারে পাশাপাশি দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে ডাকার সৌভাগ্য তোমরা পাবে। তো এই যে সামাজিক সাম্যতা, অর্থাৎ সকলে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন, এই গ্যারান্টি দেওয়া, এটাই কিন্তু ইসলামের প্রধান কাজ।
এরপরে যেটা হলো যে ধর্ম আচরণের জন্য আপনাকে কোনো খরচ করতে হবে না। আপনি আপনার স্রষ্টাকে ডাকবেন, তার জন্য দুহাত তুলে আপনি দোয়া করতে পারেন এবং নামাজ পড়তে পারেন। এর জন্য এক টাকাও খরচ হবে না। কোথাও কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন নেই, ধূপ জ্বালার কোনো কিছু কেনার কিছুই প্রয়োজন নেই। খোলা মাঠ প্রান্তরে আপনি নামাজ পড়তে পারবেন বা আপনি আপনার ঈশ্বরকে ডাকতে পারবেন। এর জন্য আপনার কোনো মসজিদেরও প্রয়োজন নেই। তো এই যে সামাজিকভাবে আপনাকে এগিয়ে দেওয়া হলো, দরিদ্রকে একই কাতারে ধনীর পাশে রাখা হলো। আহমদিয়া মসজিদে যারা যান তারা জানেন এখানে কোটিপতির পাশেই একজন একেবারে দরিদ্র ব্যক্তি নামাজ পড়তে পারেন। এবং আরও একটা বিষয় আহমদিয়া মুসলিম জামাতের মাধ্যমে আমি বলতে চাই, এখানে যারা আধ্যাত্মিকভাবে অগ্রসর, সে কোটি টাকার মালিক হোক বা না হোক, সে কিন্তু কর্মকর্তা স্থলে স্থলাভিষিক্ত হয়ে আছে। এই যে সাম্য, এই সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু ইসলামের মূলত আগমন হয়েছিল। এবার আসি যে এই যে সামাজিক প্রথাগুলো বা সামাজিক অনুষ্ঠানগুলো, এগুলোতে কি আমরা অংশ নিতে পারবো না? এটা একটা বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি যদি দু হাজার তেইশে ঘটে যাওয়া যে আন্তর্জাতিক জলসা সালানা ইউকে, সেখানে খলিফায় বর্তমান আহমদিয়া মুসলিম জামাতের প্রধান যিনি, তার বক্তব্যের দিকে খেয়াল করি, সেখানে তিনি এক আফ্রিকান জাতির সাথে প্রতিনিধিদের সাথে আফ্রিকান জাতির প্রতিনিধিদের সাথে কথা বলেছিলেন। সেখানে তাদের বলেছিলেন যে তোমাদের সামাজিক আচার আচরণ যা আছে তার মধ্যে থেকে ভালোগুলোকে নিয়ে নাও, এবং তোমাদের যে ভাষা, যেটা তোমরা এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তোমরা বলতে পর্যন্ত পারো না, সেটা চর্চা বাড়াও। তাহলে বোঝা গেল যে কোনটা নিতে হবে আর কোনটা বাদ দিতে হবে। সামাজিক যত সদাচার আছে নিতে হবে, সামাজিক সামাজিক যত কদাচার আছে বাদ দিতে হবে। এখন আমরা যদি বাইরে পয়লা বৈশাখ এবং অন্যান্য দিনগুলোর যে উদযাপন বাইরের সমাজে দেখে থাকি, সেখানে যে উদযাপনগুলো হয় সেখানে আলপনা দেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, সেখানে ফুল দিয়ে কোনো অনুষ্ঠান মণ্ডপ সাজানোতে আমাদের কোনো আপত্তি নেই, সেখানে যে সাংস্কৃতিক সুস্থ যে আলোচনা হয় সেগুলোতে অংশগ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ইসলামের মধ্যে থেকে, ইসলামের মধ্যে থেকে মানে সেখানে যে ফ্রি উদ্দাম যে নাচ গান যদি হয় এবং কোনো শৃঙ্খলা না থাকে, সেখানে আমরা অংশগ্রহণ করব না। আমরা আমাদের মতো করে এই সাংস্কৃতিক দিনগুলোকে পালন করতে পারবো। সবচেয়ে বড় কথা, ইসলাম যে জিনিসটার গ্যারান্টি দেয় প্রতিবার, তার বড় দুটো উৎসব ঈদের মাধ্যমে, সেখানে সে ধনীর সাথে দরিদ্রকে সাথে নিয়ে উদযাপন করার আয়োজনটা দেখায়। সেখানে সে বোঝায় যে তোমার সব কাজে তুমি ধনী এবং দরিদ্র দুজনকেই সামিল করে নেবে, সমাজে সাম্য আনবে। কিন্তু বাকি যে অনুষ্ঠানগুলো আমাদের বর্তমানে চালু রয়েছে, তারা কখনো কখনো এই সীমা নিশ্চয়ই অতিক্রম করে যায়। তাই এই সীমা যখন তারা অতিক্রম করে, তখন আমাদের চরমপন্থী যারা আছেন, প্রত্যেক ধর্মেই থাকে, তো ইসলাম ধর্মের যারা চরমপন্থী তারা ভুলে যান যে সামাজিক প্রথাটাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে বলেন এবং তারা ভুল ফতোয়া দিয়ে ফেলেন। কিন্তু আহমদিয়া মুসলিম জামাত তথা প্রকৃত ইসলাম বলে যে মধ্যম পন্থা অবলম্বন করতে। ইসলাম সবসময় এই কথারই পুনরাবৃত্তি করে যে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থাটা কি না আমরা উদ্দাম উত্তালভাবে এই দিনটাকে পালন করব, গাছের সমস্ত ফুল ছিঁড়ে পয়লা ফাল্গুন করব, বা একুশে ফেব্রুয়ারির দিন পাঞ্জাবি পরে একেবারে মানে নাচ গানের মধ্যে দিয়ে করব, এমন নয়। বরং হ্যাঁ, শহীদদের জন্য আপনার অন্তর কাঁদে, সেটাকে সম্মান জানান নিজস্ব পদ্ধতিতে, ইসলামিক পদ্ধতিতে। তাতে কি হবে, আপনার মনে কোনো কষ্ট থাকবে না যে আমি সামাজিক যে আচার রীতিনীতিগুলো যুক্ত আছে সেগুলোর অংশ হতে পারলাম না। অবশ্যই অংশ হবেন, কিন্তু আপনি জানবেন যে আপনার ইসলাম যতটুকু আপনাকে বলে সেই শৃঙ্খলার মধ্যে থেকে সেটা পালন করা যাবে। উদাহরণ হিসেবে আমি একটা দিতে পারি সামাজিক, আমি অনেকবার বললাম যে সামাজিক উচ্ছৃঙ্খলতা। এই সামাজিক উচ্ছৃঙ্খলতার একটা উদাহরণ বিশ্বভারতীর হোলি। বিশ্বভারতীর হোলিতে প্রতিনিয়ত অশালীন কাজকর্মের জন্য, মহিলাদের উপর অত্যাচারের জন্য, আক্রমণের জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষ বেশ কয়েক বছর কিন্তু এখন হোলি বন্ধ রেখে দিয়েছে। এইটি হচ্ছে সমস্যা। সামাজিক যে যে আচারগুলো আমাদের রয়েছে, যার যা ধর্ম সে সেটা পুজোর মাধ্যমে পালন করবে, কি করবে সেটা তাদের ব্যাপার। কিন্তু এছাড়া যে সামাজিক আচার আচরণ, সেখানে কখনো কখনো আমরা সীমা লঙ্ঘন করি। ইসলাম এই সীমা লঙ্ঘন দুতরফেই অপছন্দ করে। একেবারে করব না, এটাও সীমা লঙ্ঘন, আবার উত্তাল উদ্দামভাবে উদযাপন করব, এটাও সীমা লঙ্ঘন। এর মাঝামাঝি মধ্যম পন্থা ধরে আমরা যেন এটা চালু রাখতে পারি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা পছন্দ হলে, এই মতামতটা পছন্দ হলে সবার সাথে শেয়ার করে নিন। এই মতামত আমরা সামাজিক অবক্ষয় এবং সামাজিক আচার আচরণ এগুলো নিয়ে পর্যালোচনা করে থাকি। আপনাদের পছন্দ হলে এই মতামতটা আরও বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।